গাজায় চলমান যুদ্ধ এখন সিদ্ধান্তমূলক ধাপে পৌঁছেছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার সেনাবাহিনীর রিজার্ভ সেনাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, এই অভিযানের লক্ষ্য শুধু হামাসকে পরাজিত করা নয়, বরং পুরো ইরানি অক্ষকে দুর্বল করা। এর মধ্যে রয়েছে গাজা, লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেনের Huthi রা। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান আইয়াল জামির নিশ্চিত করেছেন যে গাজা সিটিতে স্থল অভিযান এরই মধ্যে শুরু হয়েছে। তিনি জানান, আমাদের অভিযান আরও তীব্র হবে। গত মাসে নেতানিয়াহু এ পরিকল্পনার অনুমোদন দেন, যদিও এ বিষয়ে দেশজুড়ে সমালোচনা হয়েছে, বিশেষ করে জিম্মিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণ। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ আরও ষাট হাজার রিজার্ভ সেনা ডাক দিয়েছেন এবং বিশ হাজারের মেয়াদ বাড়িয়েছেন। এতে করে বর্তমানে সক্রিয় রিজার্ভ সেনার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লাখ ত্রিশ হাজার। এদিকে জাতিসংঘের শরণার্থী সংস্থা সতর্ক করে বলেছে, গাজায় পূর্ণ মাত্রায় আক্রমণ হলে ভয়াবহ মানবিক সুনামি দেখা দেবে, কারণ সেখানে সাধারণ মানুষের পালানোর কোনো পথ নেই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি অভিযানে নিহত হয়েছে তেষট্টি হাজার ছয়শো তেত্রিশ জন এবং আহত হয়েছে প্রায় এক লাখ ষাট হাজার নয়শো চোদ্দ জন। এর মধ্যে অন্তত দুই হাজার তিনশো ছয় জন নিহত হয়েছেন খাদ্য সহায়তা সংগ্রহ করতে গিয়ে। একই সঙ্গে অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো একষট্টি জনে, যাদের মধ্যে একশো ত্রিশটি শিশু রয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.